চাচা, মেয়ে দুটার কথা যে কইলাম, এদের বয়স কিরকম হবে একটু বলেন তো। আমি তো সিরিয়ালটা দিয়ে আইলাম।
বুড়া মানুষ নিতে আবার না বলছে, বুড়া মানুষ বলে শয়তান হয়।
ভাবির বয়সটা কিরকম একটু বলতে পারবে?
আমার এক্সট্রা কায়দায় ভাবি হয়।
তুই আমার ভালো চাস না চাচা, কালকে সকালবেলা ভাত বাড়ি নিয়ে দেখা হবে।
আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়, আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়।
কিরে ভাইপো, তোরা এখানে বাতাস খাচ্ছিস আর আমার তো বাতাস বেরিয়ে গেল ভাইপো।
আচ্ছা,
কি সমস্যা কি চাচা বলেন, কি বাতাস বেরিয়ে যাচ্ছে আপনার বলেন দেখি।
আরে ভাইপো, নতুন একটা কাজ পেয়েছি, দুজন ভালো হেল্পার লাগবে। হ্যাঁ, গ্যারেজ তো ভালো, বুঝতে পারছিস তো? তোদেরকে কিন্তু আমার সাথে কাজে যেতে হবে।
চাচা, ঈদের আগে ছাড়া আমি কাজে যাইতাম না।
বললাম আমার দুইজন ভালো হেল্পার লাগবে, তো তোমাদেরকে বললাম, তো তোমরা তো জমিদারের স্যাট হয়ে গেছো গা, তোমরা তো আবার ঈদের আগে ছাড়া কাজে যাবা না। আই রে আমার জমিদারের স্যাট গুলা।
চাচা, ওর হচ্ছে কানের সমস্যা, ওর কোনো লাভ নাই, আপনি আমারে বলেন, আমি ওর পরে বুঝাই বলবো না।
একটা নতুন বিল্ডিং এর কাজ ধরেছি, বুঝছিস ভাতিজা? তো 1-2 মাস কাজ হবে নি। হ্যাঁ, তো তোরা দুজন যাবি, আতার পা নিয়ে যাবি, দিনে 400-500 টাকা ইনকাম করে নিয়ে আসবি। কি বলিস তোরা?
না চাচা, ওর হচ্ছে কানের সমস্যা, তো কানের ডাক্তার দেখানো লাগবে, এই জন্য আর কি যেতে চাচ্ছিলাম না। আপনি এক কাজ করেন, অন্য মানুষ দেখেন।
তোরা যেতে চাস না গেলে না চাস। ওই বাড়িতে দুটো মেয়ে ছিল, তো এই জন্য তো আমি আর গাঁজাখোর মাজাখোর আজে বাজে ছেলে পেলে নিতে পারি না। চাইছিলাম দুটো ভালো ছেলে নিয়ে গেলে কাজটা ভালো হইতো। হ্যাঁ, ওই বাড়িতে আবার ভালো দুটো মেয়ে ছিল।
চাচা, কানের ডাক্তার আমি পরে দেখাবানি, কালকে কাজে যাবানি।
চাচা, মেয়ে দুটার কথা যে কইলাম, এদের বয়স কিরকম হবে একটু বলেন তো। আসলে আমার একটু হাসার অভ্যাস আছে তো, একটু বয়সটা কইলে আমার একটু ভালো হয় আর কি।
আচ্ছা,
একটু কন না বয়সটা কত?
বয়স হবে এই কতই হবে, বয়স বেশি হলে মহিলা কইলাম না নি, তো কতই হবে? ওই একটা কাবাডে পরে আর একটা ওই কি জানি বলে কি কি ইন্ডার গার্ডেন না কি কিসে পরে, ওই হবে আর কি। একটা 6 আর একটা ওই 8 8.5 হবে আর কি।
চাচা, আপনাকে তো আমি কালকে বলেছি যে কালকে ঢাকা থেকে ডাক্তার, কানের ডাক্তার আইবো, এই কারণে আমি কালকে কাজে যাইতে পারব না।
ওই আমি তো সিরিয়ালটা দিয়ে আইলাম, তবে ডাক্তার তো আমার লাগবে না নেই, কারণ তুই তো কানে কম শুনিস। তো ওষুধ লিখতে গেলে তো আমার লাগবে না, ওষুধ কিনতে গেলে আমার লাগবে না, কোন ওষুধ কোন সময় দেওয়া লাগবে তা আমার শোনা লাগবে না। ওই চাচা আমার কাজ হবে না, আমি ওর সাথে ডাক্তার দেখাতে যাবো।
ওই ভাবি বলছিল দুটা ভালো ছেলে নিয়ে আসতে, পরিষ্কার পরিচ্ছন্ন ছেলে। তো বুড়া মানুষ নিতে আবার না বলছে, বুড়া মানুষ বলে শয়তান হয়। তো তোদেরকে বলছিলাম তোরা না যাস না যাবি, সমস্যা নাই।
চাচা ভাবির বয়সটা কিরকম একটু বলতে পারবে? মানে ভাবি তো এই জন্য আর কি, ভাবি তো অনেক প্রকারই হয়, এটা বয়সটা কর নাকি কিরকম বয়স?
এই আমার এক্সট্রা কায়দায় ভাবি হয়, তোরা চাচি কবি, তোরা আমার ভাইস্তা না, তোরা চাচি কবি, চাচি।
আচ্ছা।
তোদের ভাবি হয় কেমনে রে? হ্যাঁ,
আসলে ছেলে ভালো শুধু।
ভাবির বয়স এই কতই হবি, ওই গতবার মেট্রিক ফেল করলো, তারপর বিয়ে দিল, হবি আর কি ওই 18-19 এই আর কি হবি। ভাবি আবার লোক ভালো।
তুই আমার ভালো চাস না, কালকে আমার টাকা কাজ না করলে টাকা ছাড়া আমার কানের ডাক্তার কিভাবে দেখামু? তুই আমার ভালো একদমই চাচ্ছিস না। চাচা কালকে সকালবেলা ভাত বাড়ি নিয়ে দেখা হবে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে দু বলে আউট। Good bye.